আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উদ্বোধন করছি TATA 1109 EX2 গাড়ি। ফ্রেশ কন্ডিশনের টিপটপ রানিং গাড়ি, 2016 সালের গাড়ি। গাড়ির ডিটেলস দেখুন, এটির নাম্বার ঢাকা মেট্রো ট 18-8685। সেরকম একটা গাড়ি, TATA 1109 EX2 গাড়ি, শোরুম কন্ডিশন গাড়ি। গাড়ির টায়ার ছয়টাই প্রায় নতুন। সামনের টায়ারের কন্ডিশন, অল স্টিল বডি, 19 ফুট ডালা। পিছনের টায়ারের কন্ডিশন, সামনের টায়ারের কন্ডিশন। সমস্ত ভিউয়ার্স, গাড়ির papers are complete. TATA 1109 EX2, 2016 সালের গাড়ি, রানিং গাড়ি, একদম টিপটপ কন্ডিশনের গাড়িটি। যারা নিতে ইচ্ছুক তার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোট বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।